আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. নতুন নতুন কালেকশন নিয়ে আবারও হাজির হয়েছি। খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির বালা কালেকশন থাকছে আজকের ভিডিওতে। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, না টেনে সম্পূর্ণ দেখতে হবে। তো রাইট now যে বালাটা আমার হাতে দিয়ে আছে এটা কিন্তু এক ভরির মধ্যে পেয়ে যাচ্ছেন। শুধু এই বালাটা নয়, আজকে যতগুলো বালা কালেকশন আজকের ভিডিওতে থাকবে সবগুলো কিন্তু এক ভরির উপরে থাকবে, ঠিক আছে? তো এখন যে বালা কালেকশনটা আমি দিয়েছি হাতে, এটা কিন্তু হোয়াইট গোল্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা একটু মানে হোয়াইট গোল্ড পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন থাকছে। তো এটাও থাকছে হোয়াইট গোল্ডের মধ্যে, কিন্তু এটা একটু লাইট ওয়েটের মধ্যে থাকবে। আর এর পরের কালেকশন থাকছে খুবই আকর্ষণীয় একটা কালেকশন। দেখেন আপনাদের চোখ ধাঁধানো আকর্ষণীয় ডিজাইনের মধ্যে গোল্ডের কালেকশন নিয়ে হাজির হয়েছি। আর এগুলো থাকবে দুবাই গোল্ড বাইশ ক্যারেট স্বর্ণ দ্বারা মেকিং করা রয়েছে। আর এই কালেকশনগুলো যারা পারচেস করতে চাচ্ছেন অনলাইন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি খেয়াল করে দেখবেন। এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অনলাইন সার্ভিসটা নিতে পারবেন বা অগ্রিম অর্ডার দিয়ে রাখতে পারবেন। আমাদের আজকের কালেকশনগুলো কেমন ছিল অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আমাদের ঠিকানা Hasan jewellers, golden market, M A Khan lane, Marina road, Bogura. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। ততঅবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।